সরকারি কর্মকর্তারা দুর্নীতি করলে কোনো ছাড় দেয়া হবে না, নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মন্ত্রিসভার বৈঠক শেষে এ কথা জানিয়েছেন মন্ত্রী পরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। সকালে প্রধানমন্ত্রী কার্যালয়ে এই বৈঠক হয়, সভাপতিত্ব করেন সরকার প্রধান। বিকালে সচিবালয়ে সভার বিস্তারিত জানান মন্ত্রিপরিষদ সচিব। তিনি বলেন, হাতে গোনা কয়েকজন দুর্নীতি করেন, তাদের জন্য বাকিরা বিব্রত হয়। বৈঠকে পদ্মা সেতু রক্ষণাবেক্ষণে আলাদা কোম্পানি গঠনের প্রস্তাব অনুমোদন করা হয়।
দুর্নীতির অভিযোগ আসলে আমাদের দুর্নীতি নানানভাবে কিন্তু আমাদের বিচারের সম্মুখীন হয়। একটা আমাদের ডিপার্টমেন্টাল প্রসিডিংস আছে, সেটা শুধু দুর্নীতি না, দুর্নীতির বাইরেও অনেক বিষয় কিন্তু আমরা সেখানে বিচার করি। সব অপরাধ যে দুর্নীতির বিচার অপরাধ তা কিন্তু নয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।